বিরতির পর স্বাগত। সাতরামনগর বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে উপনির্বাচন। তাই উপনির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে সাতরামনগর বিধানসভা কেন্দ্রে প্রচারে বেরিয়ে পড়েছেন সাতরামনগর বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার। তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, গণদেবতাদের সাথে কথা বলছেন, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের সমস্ত প্রকল্পগুলি তুলে ধরছেন সাধারণ মানুষের নিকট। অর্থাৎ নিজ প্রচারে গোটা সাতরামনগর বিধানসভা এলাকা চষে বেড়াচ্ছেন স্থানীয় উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। আজ সোমবার আজ দেখা গেছে ওই বিধানসভা কেন্দ্রে তিনি বাড়ি বাড়ি প্রচার করলেন, ভোটারদের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানাচ্ছেন প্রার্থী দীপক মজুমদার। কি বলছেন তিনি শোনাবো।
যেদিন থেকে বাড়ি বাড়ি প্রচার শুরু করেছি এই বিধানসভা অন্তর্গত 17, 18, 19 নম্বর ওয়ার্ড, আজকে 19 নম্বর ওয়ার্ডে আমরা মেহেরগাড়ি বাড়ির সামনে থেকে বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছি। প্রতিটি বাড়িতেই খুব ভালো সাড়া পাচ্ছি, প্রত্যেকে আশীর্বাদ করছেন এবং খুব উৎসাহ দেখাচ্ছেন এবং আমি প্রার্থী হওয়াতে সবাই খুশি এবং আমাদের সরকারের কাজেও মানুষ খুব আশা সন্তোষ ব্যক্ত করছেন, খুব ভালো লাগছে, ব্যাপক সাড়া। এবং আপনি যেটা বললেন জনজাতি এলাকায় সর্বাংশের মানুষ কিন্তু আমাদের সহযোগিতা করছেন, আশীর্বাদ করছেন এবং ওরা বলেছেন যে এবার ভারতীয় জনতা পার্টির লোকসভা পশ্চিম কেন্দ্রে যিনি আছেন বিপ্লব কুমার দেব এবং 7 নম্বর উপনির্বাচনে আমি দাঁড়িয়েছি, আমাদের দুজনকে।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। তিনি আজ মেহের কালীবাড়ি থেকে বাড়ি বাড়ি ভোট প্রচারে যান। ওনার সাথে উপস্থিত ছিলেন বিজেপির কর্মী সমর্থকরা। প্রায় প্রতিদিন তিনি সাতরামনগর বিধানসভা এলাকা চষে বেড়াচ্ছেন, সাধারণ মানুষের সাথে কথা বলছেন। আগামীতে তিনি কি করবেন এই এলাকার জন্য তা জনসমক্ষে তিনি তুলে ধরছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।